ঘটল না অঘটন। I C C men's cricket world cup two zero two ফোরে অসাধারণ লড়াই করেও অস্ট্রেলিয়ার কাছে শেষে হারতে হলো স্কটল্যান্ডকে এবং সাথে সাথে বিশ্বকাপের সুপার এইটের টিকিট কেটে ফেলল গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ঘটে গেল পয়েন্টস টেবিলের বিরাট রদবদল এবং চূড়ান্ত হয়ে গেল গ্রুপ টু থেকে কোন চার দল খেলতে চলেছে super eight. Hello and welcome, GORIBER CRICKET GYAN YouTube পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। গতবারের টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ইংল্যান্ড কিন্তু এবারের গ্রুপ পর্ব থেকেই কিন্তু জস বাটলারদেরকে বিদায় নিতে হতে পারত, কিন্তু রবিবার সকালে স্কটল্যান্ড হেরে যাওয়ায় সুপার এইটে ইংল্যান্ড। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে ইংল্যান্ডের পৌঁছানো কিন্তু একটা সময় ভাগ্যের উপর ছিল, কিন্তু স্কটল্যান্ডকে হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। শেষ ওভারে অসাধারণ ম্যাচ জিতিয়েছে টিম ডেভিড। তাই অস্ট্রেলিয়ার সেই জয়ের সাথে সাথেই নিশ্চিত হয়ে গেছে ইংল্যান্ডের সুপার এইটে যাওয়া। ম্যাচটি অস্ট্রেলিয়া বনাম স্কটল্যান্ড হলেও এই ম্যাচের ওপর ভাগ্য নির্ভর করছিল ইংল্যান্ডের। অস্ট্রেলিয়া জয় চাইছিলেন জস বাটলার সহ গোটা ইংল্যান্ড, কারণ স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের পয়েন্ট সমান সমান এমন সিচুয়েশনে ছিল। সেই জায়গায় নেট রান রেটের বিচারে একটু এগিয়েছিল ইংল্যান্ড এবং রবিবার স্কটল্যান্ড জিতে গেলে ইংল্যান্ডের থেকে তাদের পয়েন্ট বেশি হয়ে যেত, সেক্ষেত্রে সুপার এইটে আর যাওয়া হতো না গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের। তাই রবিবারের ম্যাচের দিকে শুধু ইংল্যান্ড নয়, চোখ ছিল আইসিসিরও। তার কারণ স্কটল্যান্ডের বিরুদ্ধে হেরে ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে ছিটকে দেওয়ার কথা বলেছিলেন অস্ট্রেলিয়ার পেসার জস হ্যাজেলউড। তিনি বলেছিলেন, যদি ইংল্যান্ডকে বিশ্বকাপ থেকে বার করে দিতে পারি তাহলে সেটাই আমাদের দলের পক্ষে সবথেকে ভালো হবে। তাই তার এই বক্তব্যের পরই নড়ে চড়ে বসে আইসিসি। ইচ্ছাকৃতভাবে ম্যাচ হারলে অস্ট্রেলিয়ার অধিনায়ককে নির্বাসিত করা হবে বলেও জানায় আইসিসির তরফ থেকে। কিন্তু শেষ পর্যন্ত রবিবার জিতল কিন্তু অস্ট্রেলিয়ায়। তবে রবিবারের সকালে স্কটল্যান্ড বনাম অস্ট্রেলিয়া ম্যাচের আগে ইংল্যান্ড কিন্তু নামিবিয়াকে একচল্লিশ রানে ডাক লুইস মেথডে হারিয়ে দেয়। সেই ম্যাচও কিন্তু বৃষ্টির জন্য একটা সময় হবে না বলেই ধরে নেওয়া হচ্ছিল। যাই হোক, ইংল্যান্ড দশ ওভারে একশো বাইশ রান তোলে, বেয়ারস্টোর একত্রিশ, ব্রুকের সাতচল্লিশ এবং মঈন আলী লিভিংস্টোনের ফিনিশিংয়ে ইংল্যান্ড কোনো রকমে ম্যাচ জেতে। অসাধারণ লড়াই করেছিল নামিবিয়ার ডেভিড ভিসে, এটাই তার নামিবিয়ার জার্সিতে শেষ ম্যাচ। কিন্তু ভিসের অনবদ্য লড়াইও আটকাতে পারেনি ইংল্যান্ডকে। ইংল্যান্ড সেই ম্যাচ ডাকলুইস মেথডে একচল্লিশ রানে জিতে যায় এবং তাদের এই জয়টাতে তারা স্কটল্যান্ডের পয়েন্টকে কিন্তু ধরে ফেলে। তারপর বাকি কাজটা করে আজ অস্ট্রেলিয়া। যদিও বা স্কটল্যান্ড কিন্তু সহজে লড়াই ছাড়েনি। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথমে ব্যাট করে একশো আশি রান তোলে তারা। অনবদ্য ব্যাটিং করেন ম্যাকমুলেন, তার ব্যাট থেকে আসে ষাট এবং ক্যাপ্টেন বেরিংটনের ব্যাট থেকে আসে বিয়াল্লিশ। কিন্তু তারপরেও ডেভিড ওয়ার্নারের ফ্লপের পরেও ট্রাভিস হেডের ঊনপঞ্চাশ বলে আটষট্টি রানের অনবদ্য ইনিংস এবং তার পাশাপাশি মার্কাস স্টোইনিস উনতিরিশ বলে উনষাট রানের ঝোড়ো ইনিংসের ওপর ভর করে অস্ট্রেলিয়া কিন্তু হারিয়ে দেয় স্কটল্যান্ডকে, যেখানে ডেভিড ওয়ার্নার ব্যর্থ, রান পাননি অধিনায়ক মিচেল মার্শও। সেই জায়গা থেকে ট্রাভিস হেড এবং মার্কাস স্টোইনিসের ঝোড়ো ইনিংসের ওপর ভিত্তি করে অস্ট্রেলিয়া স্কটল্যান্ডকে হারিয়ে দেয়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন কিন্তু টিম ডেভিড। দলকে জেতাতে ছক্কা মেরে তিনি কিন্তু ম্যাচ জেতান এবং তাতেই বিশ্বকাপ থেকে ছিটকে যায় স্কটল্যান্ড। আরও একবার আশা ভঙ্গ হলো স্কটল্যান্ড টিমের। তবে সুপার এইটে জায়গা করে নিল ইংল্যান্ড ক্রিকেট দল। এই সেই ইংল্যান্ড যারা দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের চ্যাম্পিয়ন দল। অনেক অনিশ্চয়তা কাটিয়ে তারা কিন্তু সুপার এইট খেলতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের। এবং পয়েন্টস টেবিলটা এই মুহূর্তে যা দাঁড়িয়ে, গ্রুপ টু এর সুপার এইটের চার দল কিন্তু নিশ্চিত, ইউএসএ, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা। এখনও গ্রুপ ওয়ানের সুপার এইটের তিনটে দল নিশ্চিত হয়েছে, ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। বাংলাদেশ অথবা নেদারল্যান্ডের মধ্যে কোনো এক দল আসতে চলেছে। এবং এই মুহূর্তে যদি আপনি একবার পয়েন্টস টেবিলটা লক্ষ্য করেন গ্রুপ বি এর, সত্যি আপনি কিন্তু হতাশ হবেন। স্কটল্যান্ড, ইংল্যান্ড দুই দলের পয়েন্টসই কিন্তু পাঁচ পয়েন্ট। নেট রান রেটের বিচারে এগিয়ে সুপার এইটে গেল ইংল্যান্ড। আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য, এই ওয়ার্ল্ড কাপের যাবতীয় আপডেটের জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।